গত 5/2/2025 তারিখ ধামরাই থানা কেলিয়াতে মেন্স ওয়াশিং ফ্যাক্টরি অবস্থিত। এই ফ্যাক্টরিতে ডাকাত দল এই ফ্যাক্টরির দেওয়াল টপকায় ঢুকে সিকিউরিটিদের হাত পা বেঁধে ভয়ভীতি দেখায় এবং ফ্যাক্টরির সাবস্টেশনে অবস্থিত তামার তার এবং অফিসে ব্যবহৃত অনেকগুলো ল্যাপটপ সহ মালামাল ডাকাতি করে নিয়ে যায়। এরই প্রেক্ষিতে ধামরাই থানায় একটি মামলা রুজু হয়, মামলা নাম্বার 7, তারিখ 5/2/2025। এই মামলার ঘটনা উদ্ঘাটনের স্বার্থে ঢাকা জেলা উত্তরে ডিবি টিম গতানুগতিক নিয়মে কাজ করে এবং কাজ শেষে আজকে আমরা পাঁচজন ডাকাত দলের পাঁচজন সদস্যকে পিকআপ সহ, যে পিকআপ ডাকাতি কাজে মালামাল বহনের ক্ষেত্রে ব্যবহার করে, এই পিকআপ সহ পিকআপের ড্রাইভার এবং আরও চারজন ডাকাত সদস্য, মোট পাঁচজন ডাকাত দলের সদস্যকে আমরা ধরতে সক্ষম হয়েছি।